আচ্ছা, বারো নম্বর ম্যাথটা হচ্ছে করাইতে পারিনি, বারো নম্বর যখন করাবো তখনই কেটে গেছে। আমি বারো নম্বর ম্যাথটা আবার করাচ্ছি। টাইপ থ্রি অঙ্ক নম্বর বারো। বারোতে কি বলছে দেখেন, চিনির মূল্য পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে, চিনির মূল্য পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়ে পঞ্চান্ন টাকা হলে পঞ্চান্ন টাকা হলে মূল্য শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? মূল্য শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? আচ্ছা, সবাই একটু মনোযোগ সহকারে দেখি। বলছে কি পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে চিনির মূল্য পঞ্চান্ন টাকা হলে মূল্য শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? তাহলে যতটুকু বৃদ্ধি পাইছে এটা থাকবে উপরে। আচ্ছা, এখন আপনার বৃদ্ধি পাইছে না হ্রাস পাইছে এটা কিসের উপর ডিপেন্ড করে? পূর্ব মূল্যের উপর না বর্তমান মূল্যের উপর? অবশ্যই পূর্ব মূল্যের উপর। আপনার কোনো কিছু বাড়ছে না কমছে এটা নির্ভর করে কিসের উপর? পূর্ব মূল্যের উপর। লাভ হয়েছে না ক্ষতি হয়েছে এটা নির্ভর করে কিসের উপর? ক্রয় মূল্যের উপর। ক্রয় মূল্য থেকে বেশি হলে লাভ, ক্রয় মূল্য থেকে কম হলে ক্ষতি। পূর্ব মূল্য থেকে বেশি হলে বৃদ্ধি, পূর্ব মূল্য থেকে কম হলে হ্রাস। তাহলে আপনার কখনো যদি বলা হয় কোনো কিছু বৃদ্ধি বা হ্রাস, তখন কি ডেফিনেটলি পূর্ব মূল্য সাপেক্ষে। তাহলে আপনার বৃদ্ধি আর পূর্ব মূল্যের ভিতর মা কে? পূর্ব মূল্য। কারণ পূর্ব মূল্য থেকে তো কি বৃদ্ধি অথবা হ্রাস আইছে, পূর্ব মূল্য থেকেই কি বৃদ্ধি অথবা হ্রাস আইছে। আচ্ছা, তাহলে পূর্ব মূল্য সাপেক্ষে কি বৃদ্ধি বা হ্রাস পাইছে, তাহলে বৃদ্ধি ডিভাইডেড বাই পূর্ব মূল্য এই পর্যন্ত পাইলাম ইন্টু হান্ড্রেড। আচ্ছা, এখন দেখে তো বৃদ্ধি কত? পূর্ব মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, পূর্ব মূল্য পঞ্চাশ টাকা, বৃদ্ধি পেয়ে কয় টাকা হয়েছে? পঞ্চান্ন টাকা। তাহলে বর্তমান মূল্য কত? পঞ্চান্ন টাকা। তাহলে পূর্ব মূল্য ছিল পঞ্চাশ টাকা, বর্তমান মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা, তাহলে বৃদ্ধি পেয়েছে কত? পাঁচ। আচ্ছা, পূর্ব মূল্য কত? পঞ্চাশ ইন্টু হান্ড্রেড, তাহলে এই দুই, that means হচ্ছে দশ পার্সেন্ট। সবাই কি আমার কথা বুঝছেন? সবাই কি আমার কথা বুঝছেন? মরক্কো জিতে গেছে, পর্তুগাল বিদায়। এখন চাই মরক্কো ফাইনাল খেলুক। সবাই একটু ফিডব্যাক দেন তো, এক্সাম্পল বারোটা কি ডান হয়েছে নাকি? এক্সাম্পল বারোটা কি ডান হয়েছে নাকি একটু ফিডব্যাক দেন তো।
সবাই একটু ফিডব্যাক দেন তো, এক্সাম্পল বারোটা কি ডান হয়েছে নাকি, একটু লেখেন এক্সাম্পল বারো ডান। এবার আসেন এক্সাম্পল নাম্বার পনেরো, এক্সাম্পল নাম্বার পনেরো। আচ্ছা পনেরোতে কি বলছে, যদি বারো সদস্য বিশিষ্ট কোনো কমিটির বারো সদস্য বিশিষ্ট কোনো কমিটির কমিটির সদস্যের মধ্যে নয় জন মহিলা হয়, নয় জন মহিলা হয়, তাহলে সদস্যের কত ভাগ পুরুষ? সদস্যের কত ভাগ পুরুষ? সবাই একটু মনোযোগ সহকারে দেখেন, এটা পারলে আমাদের হচ্ছে টাইপ থ্রি শেষ। নেটওয়ার্কের অবস্থা এত খারাপ হঠাৎ। আচ্ছা বলছে কি বারো সদস্য বিশিষ্ট বারো সদস্য বিশিষ্ট কমিউনো কমিটির সদস্যের মধ্যে নয় জন মহিলা হলে সদস্যের কত ভাগ পুরুষ? সদস্যের কত ভাগ পুরুষ? তাহলে উপরে থাকবে কি পুরুষ আর নিচে থাকবে মোট সদস্য। মানে বিষয়টা হচ্ছে কি মা থাকে নিচে, সন্তান থাকবে উপরে। তাহলে পুরুষ যে সদস্যের কত ভাগ যে পুরুষ, এটা কার কাছ থেকে আসছে? মোট সদস্য থেকে। পুরুষ কি কোথা থেকে আসছে? মোট সদস্য থেকে। তার মানে আমার সোজা হিসাব হচ্ছে মা থাকবে নিচে, সন্তান থাকবে উপরে। তাহলে পুরুষ আর মোট সদস্যের ভিতর কি? পুরুষ হলো সন্তান, তাই সন্তান উপরে, মোট সদস্য নিচে। আর শতকরা প্রকাশ মানে কি সাথে একশো গুণ। আচ্ছা পুরুষ কয়জন? বারো সদস্য বিশিষ্ট কমিটিতে নয় জন হচ্ছে মহিলা, তাহলে টোটাল সদস্য হচ্ছে বারো জন, মহিলা হচ্ছে নয় জন। তাহলে বারো থেকে আমি যদি নয় বিয়োগ করি তাহলে কি আমি পুরুষ পাচ্ছি না? সবাইকে আমার কথা বুঝছেন, বিষয়টা বোঝেন। আপনারা বলছেন সদস্যের কত ভাগ পুরুষ, তাহলে আমরা উপরে পুরুষই লিখবো আর নিচে মোট সদস্য লিখবো, কারণ পুরুষ আসছে কোথা থেকে? মোট সদস্য থেকে। সন্তান থাকবে উপরে, মা থাকবে নিচে। আমরা টাইপ থ্রিতে এটাই তো শিখলাম। আচ্ছা এবার যেহেতু আমার সদস্য হচ্ছে বারো জন, মহিলা হচ্ছে নয় জন, তাহলে পুরুষ কয়জন? তিনজন। মোট সদস্য থেকে আপনি যদি মহিলার বিয়োগ দেন, মোট সদস্য থেকে আপনি যদি মহিলা বিয়োগ দেন, বারো মাইনাস নয় করেন, তাহলে কি আমরা পুরুষ পেয়ে গেলাম। তাহলে পুরুষ কয়জন পেলাম? তিনজন। মোট সদস্য হচ্ছে আমার বারো জন, মহিলা হচ্ছে নয় জন। তাহলে বারো থেকে আমি যদি নয় বিয়োগ করি তাহলে যা পাবো সেটা কি পুরুষ। এখন আপনি কাটাকাটি করেন তাহলে তো অঙ্ক হয়ে গেল। তাহলে অ্যান্সার কত? পঁচিশ পার্সেন্ট। সবাই যদি আমার কথা পুরোটা বুঝে থাকেন তাহলে একটু লেখেন টাইপ থ্রি ডান। আমার কথা যদি পুরোটা বুঝে থাকেন তাহলে একটু সবাই ফিডব্যাক দেন টাইপ থ্রি ডান। সবাই একটু ফিডব্যাক দেন টাইপ থ্রি ডান। এক মিনিট আমি একটু পানি খেয়ে আসি ভাইয়া, আরেকটা টাইপ করাবো।
আচ্ছা, আরেকটা টাইপ পড়াবো, এটা হচ্ছে আজকের ক্লাসের সবচেয়ে ইজি টাইপ, টাইপ ফোর। আজকের ক্লাসের সবচেয়ে ইজি টাইপ। আমি আগে ফর্মুলাটা একটু লিখে দেই, এটা হচ্ছে আমরা শর্টকাট দিয়ে শিখবো। টাইপ ফোর সবাই শর্টকাট দিয়ে শিখবেন। এই টাইপ ফোর বিসিএস প্রিলিতেও আসে, যে কোনো নিয়োগ পরীক্ষার জন্য সুপার ইম্পর্টেন্ট টাইপ। কথা বুঝছেন? কেউ এটা রিটেন মেথডে করবেন না। আমি শিটে রিটেন মেথডটা দিয়ে দিছি, কিন্তু রিটেন মেথডে যদি আপনি করতে যান আপনার কমপক্ষে দুই মিনিট সময় লাগবে। আপনি দুই থেকে আড়াই মিনিট সময় কেন নষ্ট করবেন? কথা কি বুঝছেন? আজকে এটা শেষ, সেটা একটু পরে শেষ হয়ে যাবে। টাইপ ফোর সবাই শর্টকাট দিয়ে করবেন। আমি মূল সূত্রটা দিয়ে দিছি, মানে মূল নিয়মটা দিয়ে দিছি, কিন্তু কেউ মূল নিয়মে করবেন না, কারণ মূল নিয়মে করতে গেলে আপনার দুই থেকে আড়াই মিনিট সময় লাগবে, আর শর্টকাট দিয়ে করতে গেলে আপনার বিশ থেকে পঁচিশ সেকেন্ড সময় লাগবে। যেহেতু এই নিয়মের ম্যাথ প্রিলিতে প্রচুর আসে, বিসিএস প্রিলিতেও আসছে, অন্যান্য নিয়োগের পরীক্ষাও আসে, সুতরাং এটা শর্টকাট দিয়ে শিখবেন। শর্টকাটটা কি? ব্যবহার হয় কমাতে বলবে নাহলে বাড়াতে বলবে। হান্ড্রেড এক্স, একশো এক্স ডিভাইডেড বাই একশো আর এক্স। যদি আপনার কমাইতে বলে, কমাইলে এখানে হবে প্লাস, আর যদি বাড়াইতে বলে তাইলে হবে মাইনাস, মানে বিপরীত সম্পর্ক। বিপরীত সম্পর্ক, বাড়াইতে বললে হবে মাইনাস মানে কমাইছি, আর কমাইতে বললে হবে প্লাস। তার মানে যখন আমার বলবে কমাইতে তখন এখানে হবে প্লাস, আর যখন আমার বলবে বাড়াতে তখন এখানে হবে মাইনাস। সবাই কি আমার কথা বুঝছেন? তাহলে কমালে এখানে হচ্ছে প্লাস, বাড়ালে এখানে হচ্ছে মাইনাস। আমি একটা এক্সাম্পল দেখাই। অঙ্ক নাম্বার এক। এক নম্বরে কি বলছে? চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি। আচ্ছা, বৃদ্ধি পায়, তবে চিনির ব্যবহার শতকরা কত কমালে, শতকরা কত কমালে চিনি বাবদ কোনো ব্যয় বৃদ্ধি পাবে না, কমালে। তাহলে অ্যান্সার চাইছি কিসের, কমালে। আচ্ছা তাহলে এই জায়গার যে মানটা এটা হচ্ছে এক্স এর মান, তাহলে এক্স এর মান কত, পঁচিশ। যেহেতু কমানোর কথা বলছে তাহলে কি একশো ইন্টু পঁচিশ ডিভাইডেড বাই একশো প্লাস পঁচিশ, তার মানে একশো ইন্টু পঁচিশ আর নিচে হচ্ছে কত একশো পঁচিশ, কাটাকাটি করেন পাঁচ, এটা দিয়ে কাটলে বিশ, that means answer হচ্ছে বিশ পার্সেন্ট। সবাইকে আমার কথা বুঝছেন? তার মানে আপনারা এই জায়গায় যে ভ্যালুটা দেওয়া থাকবে এটা হচ্ছে এক্স এর মান, এখানে যে ভ্যালুটা দেওয়া থাকবে এটা হচ্ছে এক্স এর মান। এইবার আপনারা যদি কমাইতে বলে তাহলে এই সূত্রে যাবেন, বাড়াইতে বললে এই সূত্রে যাবেন। আমি আবারও রিপিট করতেছি, এই টাইপের সব ম্যাথ সবাই শর্টকাট সূত্র দিয়ে করবেন। এই অঙ্কগুলো অনেকভাবে আসতে পারে, বেতন দিয়ে আসতে পারে, বয়স বললে আসতে পারে, যেভাবেই আসুক গল্প একই। বয়স বললে আসুক, বেতন বললে আসুক, যেভাবে আসুক গল্প এক। গল্প কি, এই যে ভ্যালুটা দেওয়া থাকবে এটা হচ্ছে এক্স এর মান। এবার ব্যবহার কমাইতে বললে সূত্র হচ্ছে এটা, বাড়াইতে বললে সূত্র হচ্ছে এটা। সবাই যদি এই বিষয়টা বুঝে থাকেন একটু লেখেন এস ডান। টাইপ ফোরটা সবাই পুরোটা নিজে করে ফেলবেন, টাইপ ফোরটা সবাই নিজে করে ফেলবেন। একটু ফিডব্যাক দেন এস ডান হয়েছে নাকি। এগুলো হচ্ছে রিটার্ন টাইপ শেখার এখন কোনো দরকার নাই, কারণ এগুলো পিলিতে প্রচুর আসে। যখন রিটার্নে যাবেন তখন রিটার্নে শিখেন, কারণ আড়াই মিনিট সময় ব্যয় করে পিলির ম্যাথ করা যাবে না। আর মূল নিয়মটা চাইলে কেউ একটু দেখে নিন। আমি অঙ্ক নাম্বার ছয়ের সাথে মূল নিয়মটা দিয়ে দেখাই দিছি যে মূল নিয়মে কিভাবে করছি, এটা আমি ছয়ের সাথে দেখাই দিছি। সবাই টাইপ করে সবগুলো ম্যাথ করবেন। আচ্ছা, আপনাদের হচ্ছে শতকরার পার্ট ওয়ানের ক্লাস আজকে হয়ে গেল, চারটা টাইপ করছি। সবাই এখন থেকে আবার নিয়মিত নোট করবেন, নিয়মিত পুরস্কার দেওয়া হবে। জ্যামিতিতে দুই একটা অধ্যায় পুরস্কার মিস হয়ে গেছে, আমি একটু ব্যস্ততা এবং ঝামেলার ভিতর ছিলাম। পাটিগণিত থেকে আবার আমাদের নিয়মিত পুরস্কার দেওয়া হবে। সবাই শতকরার নোট দিয়ে আবার নোট করা শুরু করেন। শতকরার প্রথম চারটা টাইপের নোট করে সবাই গ্রুপে জমা দেন। এখন থেকে আবার নিয়মিত পুরস্কার দেওয়া হবে নোটের উপর। তাহলে আমাদের আজকের ক্লাস এখানেই শেষ। আশা করি সবার কাছে ক্লাসটা ভালো লাগার কথা, এবং আজকের ক্লাসে যারা বুঝছেন ইনশাল্লাহ লাভ ক্ষতির অঙ্কটাও তারা পারবেন। আমি শতকরা পরে লাভ ক্ষতি পড়াবো, কথা বলছেন, শতকরা পরে লাভ ক্ষতি পড়াবো, তারপর অনুপাত সমানুপাত এবং সরল যৌগিক মুনাফা পড়াবো। এই চারটা পড়াইলে আমাদের পাটিগণিতের মেজর যে চারটা চ্যাপ্টার এটা পড়া হয়ে যাবে। এই জন্য ইনশাল্লাহ সবাই একটু ঠান্ডা মাথায় ক্লাসগুলো এই মাসে করেন, পাটিগণিতের ভয় চলে যাবে। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত সবাই একটু নোট করেন আবার রেগুলার, এখন থেকে নোটের পুরস্কার আবার নিয়মিত দেওয়া হবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।